ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আমার নবী বলেন, ওই অন্তর,
আমার নবী বলেন, ওই অন্তর,
ওই অন্তর, ওই হৃদয়, যেই হৃদয়টা মসজিদের সাথে ঝুলানো থাকে, আল্লাহু আকবার।
ওই অন্তর, ওই হৃদয়, এই হৃদয়টা মসজিদের আল্লাহু আকবার।
যেই হৃদয়টা কোথায় থাকে?
হৃদয়টা কোথায় থাকে?
মসজিদের সাথে থাকে।
মসজিদের সাথে থাকে,
বাড়িতে চলে যায়, সালাতুল জুমা আদায় করে, মনটা আনসান করে, মনটা উত্তেজনায় ভরপুর হয়ে যায়, বারবার গড়ি দেখে, বারবার আজান শুনতে চায় যে আসরের ওয়াক্ত বুঝি হয়ে গেল, আসরের আজানটা বুঝি হয়ে গেল, না জানি ঘুমের ঘোরে আসরটা কাজা হয়ে যায়।
আদায় করে মনটা আনসান করে, মনটা উত্তেজনায় হয়ে যায়, বারবার দেখে, বারবার আজান শুনতে চায় বুঝি হয়ে গেল, আসর আজানটা বুঝি হয়ে গেল, না জানি কাজা হয়ে যায়।
এরকম আল্লাহর গোলাম আছে না নাই? আছে না নাই?
আছে না?
তাদের কারণে হয়তোবা রব এখনো দয়া করে আসমান থেকে বৃষ্টি নাজিল করেন, তাদের কারণে হয়তো আমরা এখনো অক্সিজেন পাই, তাদের কারণে এখনো আলো পাই, তাদের কারণে বিনে পয়সা এখনো অক্সিজেন পাই, ঠিক কিনা?
তাদের কারণে হয়তো দয়া করে আসমান নাজিল করে, তাদের কারণে হয়তো আমরা এখন অক্সিজেন পাই, তাদের কারণে এখনো আলো পাই, তাদের কারণে অক্সিজেন পাই, ঠিক কিনা?
নবী বললেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই অন্তর, যে অন্তরটা এক ওয়াক্ত সালাত শেষ করার পরে আরো ওয়াক্ত সালাতের জন্য মনটা মসজিদের সাথে জুড়ে থাকে, ওই লোকটাকেও আল্লাহ কিয়ামতের দিন আরশে আজিমের নিচে জায়গা করে দেবে।
বললেন, ওই অন্তর, যে অন্তরটা এক ওয়াক্ত সালাত আরো ওয়াক্ত সালাত থাকে, আল্লাহ আর সে আজিম।
সুবহানাল্লাহ। তাহলে আরশের নিচে জায়গা নেওয়ার সুযোগ সবার আছে না নাই?
জায়গা নেওয়া সবার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কি বাড়িতে ঘুম যাইলে
বাড়িতে ঘুম যাইলে
এত আজান দে, মুয়াজ্জিন সাহেব কি কয়?
এত আজান কি কয়?
হাইয়া আলাস সালার পরে কি কয়?
সালার পরে কি কয়?
হাইয়া আলাস সালাহ কি বলে?
বলে কি কয় আমাদের?
কি কয় আমাদেরকে? এসো নামাজের দিকে আসো, বলে কি না?
আসো বলে কিনা?
এরপরে কি কয়?
বলে কি
হাইয়া আলাল ফালাহ বলে কি না?
বলে কি না?
নামাজের দিকে আসো, আর নামাজে আসলে তোমার কি হবে?
নামাজের দিকে আসো আর নামাজে আসলে তোমার কি হবে?
কল্যাণ হবে।
কল্যাণ হবে।
কিন্তু আমি কি করি? আজান শুনি শুই থাকি।
আমি কি করি? আজান শুনি শুই থাকি, তার মানে আমল করলাম না, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, ব্যক্তিগত খেলাধুলায় ব্যস্ত আছি, মুয়াজ্জিন বলছে
তার মানে আমি এই কথার উপর আমল করলাম না। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, ব্যক্তিগত খেলাধুলায় ব্যস্ত আছি, মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে কি?
মানে কি?
আল্লাহ বড়। কি বলে?
আল্লাহ কি বলে?
আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, এই ঘোষণা দেয়।
আল্লাহ আল্লাহ এই ঘোষণা দেয়, কিন্তু আমি জমিনে দিলই।
কিন্তু আমি চলে গেছি জমিনে কোদাল লই, কি লই? হ্যাঁ, আমি চলে গেছি মাছ ধরতে পুকুরে।
হ্যাঁ, আমি চলে গেছি মাছ ধরতে পুকুরে, মুয়াজ্জিন বলছে আল্লাহ বড়, আমি বোঝাতে চাইলাম আমার
মুয়াজ্জিন বলছে আল্লাহ বড়। আমি বোঝাতে চাইলাম আমার কর্ম দ্বারা আল্লাহ বড় নয়, আমার ক্ষেতের কাজ বড়, ঠিক না?
আমার ক্ষেতের কাজ বড়, ঠিক না?
আমার মাছ ধরা বড়, আমার দোকানদারি বড়, আমার পরিবারের কাজ বড়, আমার খেলা বড়।
আমার মাছ ধরা বড়, আমার দোকানদারি বড়, আমার পরিবারের কাজ বড়, আমার খেলা বড়।
আপনি বলবেন হুজুর এটা তো কোনোদিন আমি কই না।
আমি
আপনি কর্ণ, কিন্তু আপনার কর্ম তো সেটাই বলে।
সেটাই যখনই আজান হয় আমাদের কাজ করা ওয়াজিব।
যখনই আজান হয় আমাদের জন্য দুইটা কাজ করা ওয়াজিব। কয়টা কাজ?
কয়টা কাজ?
একটা হলো এজাবত বিল কওল, মুখ দিয়ে আজানের কি দেওয়া।
একটা হলো ইজাবত বিল কওল, মুখ দিয়ে আযান উত্তর দেওয়া, জবাব দেওয়া।
দেওয়া, দেওয়া, জবাব দেওয়া।
দুই নম্বর আসল দায়িত্ব হলো ইজাবত বিল ফি'ল, আমার কর্মের মধ্য দিয়ে আজানের প্রকৃত জবাব দেওয়া।
দুই নম্বর আসল দায়িত্ব হলো ইজাবত বিল ফি'ল, আমার কর্মের মধ্য দিয়ে আযানের জবাব দেওয়া।
সেটা কি?
সেটা কি?
নামাজে শামিল হওয়া।
নামাজে শামিল হওয়া, জামাতে সুস্থ হলে কিন্তু আযানের আওয়াজ যায় কি যায় না?
পুরুষরা জামাতে এসে শামিল হওয়া সুস্থ হলে, কিন্তু আজানের আওয়াজ প্রত্যেকটা মানুষের কানে যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না?
কথা বলেন, যায় কি যায় না?
এখন আপনি বলবেন হুজুর আমি অসুস্থ।
অসুস্থ, কেমন অসুস্থ?
কেমন অসুস্থ? যে অসুস্থ আল্লাহ এলাও করে এমন অসুস্থ যদি হয়।
আল্লাহ যদি হয়,
বিশ্বনবীর সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার একটু জামাতে আসি নামাজ আদায় করতে আমার অসুবিধা হয়, যেহেতু আমার অন্ধ, আমি চোখে দেখি না, নবী আমারে কি করেন একটু ছুটি দেন যেন আমি বাড়িতে নামাজ আদায় করতে পারি।
অন্ধ সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জামাতে আসি নামাজ আদায় করতে আমার অসুবিধা নবী আমার একটু ছুটি দেন যেন আমি করতে পারি।
আমার নবী বললেন ঠিক আছে, তুমি যখন অন্ধ মানুষ বাড়িতে যাই নামাজ আদায় করার অসুবিধা নাই।
অসুবিধা নাই।
নবীজি এই কথা বলে আবার বললেন এই উম্মে মাকতুম এদিকে আসো, এদিকে আসো, তোমার বাড়ি থেকে কি আজান শোনা যায়?
নবীজি এই কথা বলে আবার বললেন, এই এদিকে আসো, এদিকে আসো, তোমার বাড়ি থেকে কি আযান শোনা যায়?
বললেন ইয়া রাসূলুল্লাহ আজান শোনা যায়।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মাইক ছিল?
তখন কি মাইক ছিল? কথা কয় না।
কথা বললেন, তোমার বাড়ি থেকে কি আযান শোনা যায়?
বললেন, নবী বললেন তোমার বাড়ি থেকে কি আজান শোনা যায়? সাহাবী কি সুস্থ না অন্ধ?
আমি সুস্থ না অন্ধ?
কথা বলেন, সুস্থ না অন্ধ?
কথা বলেন, সুস্থ না অন্ধ?
আমার মুসল্লিদের মাঝে কেউ অন্ধ আসেননি?
আমার মধ্যে কেউ অন্ধ আছে?
কথা কন না, আসেননি?
কথা কন, আছেন?
এখন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ বাড়িতে তো আমি আজান শুনি, চোখে কিন্তু দেই না।
বাড়িতে তো আমি আযান তোকে কিন্তু দেই না।
নবী বললেন তোমার বাড়ি থেকে মসজিদে নববীর সাথে, মসজিদে নববীর খুঁটির সাথে তোমার বাড়ি পর্যন্ত একটা রশি বেঁধে দাও।
বাড়ি থেকে মসজিদে নববীর সাথে, সাথে তোমার
আল্লাহু আকবার।
দাও,
ওই রশিটা ধরে ধরে তুমি আল্লাহর ঘরে এসে জামাতে নামাজ আদায় করবে, তবু আমি নবী তোমার জামাতে নামাজ আদায় করা থেকে ছুটি দিতে পারলাম না।
ধরে
আল্লাহ, আমি আর আপনি কি এরকম ওজর আছে?
এরকম জ্বর আছে?
এখন আমার চোখ আছে না নাই?
আমার চোখ আছে না নাই?
চোখে দেখি কি দেখি না?
চোখে দেখি কি দেখি না?
পায়ের শক্তি আছে না নাই?
পায়ের শক্তি আছে না নাই?
এরপরও আমার এই শক্তি, আমার এই কদম, সুস্থ কদম, সুস্থ মস্তিষ্ক, সুস্থ শরীর, সুস্থ চোখ, এটা আল্লাহর নিয়ামত কিনা?
আমার এই আমার এই সুস্থ কথা, সুস্থ শরীর, সুস্থ চোখ, এটা আল্লাহর নিয়ামত কিনা?
এই নিয়ামতের শুকরিয়া আদায় কি হচ্ছে নি?
শুকরিয়া আদায় কি হচ্ছে?
হ্যাঁ, কিয়ামতের ময়দানে যদি এটার শুকরিয়া আদায় করে আল্লাহর ঘরে এসে জামাতে নামাজ আদায় না করি, কোরআনের এই কথাগুলো, রাসূলুল্লাহর হাদিসের এই বয়ানগুলো শোনার পরে যদি না বোঝার মতো ভান করি, আল্লাহ কয় তাদের অন্তর আছে বুঝেও তারা বুঝে না, তাদের চোখ আছে দেখেও তারা, তাদের কান আছে শুনেও তারা।
হ্যাঁ, ময়দানে যদি এটার শুকরিয়া আদায় করে আল্লাহর জামাতে কোরআনের এই কথাগুলো, রাসূলুল্লাহর হাদিসের এই বয়ানগুলো বোঝার মতো ভান আল্লাহ তাদের অন্তর আছে বুঝেও তারা বুঝে না, তাদের চোখ আছে দেখেও তারা, আছে শুনেও তারা।
আল্লাহ কয় উলাইকা কালানাম, আল্লাহ কয় এরা গরু ছাগল চতুষ্পদ জন্তু।
আল্লাহ কয় উলাইকা কালাম, আল্লাহ কয়
এবার আল্লাহ কয় না না না, চতুষ্পদ জন্তু নয়, বালহুম, কথা কন বালহুম আদল।
আল্লাহ কয় না না বালহুম, বালহুম।
আল্লাহ কয় না, চতুষ্পদ জন্তু তো আমার বানাই না বানি, তাদের কোনো দোষ নাই, তারাও তো আমি আল্লাহরে কি দে কি দে কি দে না।
আল্লাহ আল্লাহরে কি দেয়? দেখি
সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, যারা আছে আসমান জমিনে, গরু ছাগল তরুলতা সবাই কার সেজদা দেয়, কার তাসবিহ পড়ে।
যারা আছে সবাই কার কার তাসবিহ পড়ে?
এখন আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া অন্ধ সাহাবীকে আল্লাহর নবী সুযোগ দিলেন না, আমি সুস্থ মানুষ ঘরে শুই থাই, কিন্তু দুনিয়াবি সব কাম চলে, দোকানে আমার কথার আওয়াজ ব্যাগের উপরে, আমার কথার লগে ব্যাগ ঠান্ডা হয়ে যায়, হিয়ানে আমি এক নম্বরে আছি, কিন্তু মসজিদে আইতে কইলে আর হাত ব্যথা, আর কোমরে ব্যথা, আমার হাঁটুত ব্যথা, আছে না নেই?
এখন আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া সাহাবীকে আল্লাহর নবী দিলেন না, আমি ঘরে শুই, দুনিয়াবি সব কাম আমার কথার আওয়াজ ব্যাগের উপর, আমার কথার লগে ব্যাগ ঠান্ডা হয়েছে, আমি এক নম্বর আর কোমরে ব্যথা,
এই ধরনের ইমান ইমান দিয়া জান্নাতে যাওয়া যাবে না।
এই ধরনের জান্নাত তোরা
কোনো সোরা হট্টত নাই, জান্নাতে যাবার কোনো সোরা গলি টলি নাই।
বলে
আমি অমুক হিসাবের হাতে বায়াত গ্রহণ করছি, হেমিয়া আরো লই যাবো। আরে মিয়া হেমিয়ার খবর থাকবো না।
আরে মিয়ার খবর তাই যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম
যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, আদমের মতো নবী, ঈসার মতো নবী, মুসার মতো নবী, সবাই কবে একখানা সুপারিশ করেন, কবে না হাইতাম না, হাইতাম নয়।
মুসার মতো মানে
আদম কবে আর যদি আল্লাহ কয় ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, গাছের কাছে যাবে আল্লাহ তোর মানা করছে, কি লেগেছ, আয় তো হি জবাব দিতে দিয়ে শেষ। এভাবে এক একটা নবী এক একটা কথা বলবে, কোনো আজকে সুযোগ নাই, সবাই চলে যাও।
এক একটা এক এক কথা বলবে।
আখের জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। কথা আর বলতে পারলাম না, সময় শেষ।
সময় শেষ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে শুধু তিনটা বলছি নাকি, আরশের নিচে যারা ছায়া পাবে তিনটা বলছি, একটার উপরে আলোচনা এক সপ্তাহ করা দরকার, কিন্তু আমরা শুধু পয়েন্ট ভিত্তিক বলে যাচ্ছি।
আল্লাহ তাআলা আমাদের তিনটা বলছি নাকি যারা একটার উপরে আলোচনা এক সপ্তাহ পয়েন্ট তিনটা বলছি।
তিনটা বলছি। এক নম্বর বলছি ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক।
এক নম্বর বলছি ইমাম ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ বিচার।
দুই নম্বর বলছি ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যায় তার যৌবনকালটা কার ইবাদতে কাটায়।
দুই নম্বর ওই যুবক কার ইবাদত এরপর
এরপর তিন নম্বর বলছি ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই মুসল্লি যার অন্তর আল্লাহর ঘরের সাথে লেগে থাকে।
ওই লেগে থাকে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা কথার উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের এই তিনটা কথার উপর আমল করার।